বন্ধুরা, যশোরের চাষিরা একের পর এক কীভাবে ফসল ফলায়, কারণ পটলগুলো কিন্তু উঠে গেছে এবং পটলের ফলনগুলো এখন প্রায় শেষের পর্যায়ে চলে এসেছে। এ চাষি কী করছে, নবীন করে আবার নতুন করে পটলের চাষ করছে এবং সেই গাছে দেখেন পটলগুলোর অবস্থা, কত সুন্দর সুন্দর জালি জালি পটল চলে এসেছে। এবং দেখেন পটলের জালিগুলো, কারণ সে এখানে নাবি করে লাগানোর উদ্দেশ্য হলো এই যে বাজারে পটলগুলো যখন ফুরায় যাবে তখন কিন্তু এই পটলের দাম আবার অধিক মাত্রায় বেড়েও যাবে এবং বর্তমানে বেড়েও যাচ্ছে। দেখেন কত কত সুন্দর সুন্দর পটল কিন্তু চলে এসেছে তার এই বেড থেকে। এই কারণে সে নাবি করে আবার সেই পটলের বেডে আবার নতুন করে পটলের চাষ করেছে। এইবার কিন্তু সে আগের বারের তুলনায় অনেক বেশি মুনাফা অর্জন করতে পারবে। কারণ কি বলেন তো? কারণ হলো এই পটলতে নাবিতে ওঠার ফলে এই পটলের দাম কিন্তু সে অনেক বেশি পাবে। তারপরেও কী করছে, এক পটল থেকে আরেক পটলের মাঝখানে যে ডিস্টেন্স সময় ছিল সেই সময়টা কিন্তু সে এইখানে কপির চাষ করে নিয়েছে। যেখানে এই পাতাকপিগুলো, এখান থেকে রয়েছে ফুলকপিগুলো, এবং এই যে অবসর সময়, এই অবসর সময়ের মধ্যে সে কিন্তু একটা কপির ফলন এখান থেকে তুলে নিয়েছে। ফলে এক খেতে একই টাইমে তিনটা তিনটা ফসল কিন্তু সে উৎপাদন করে নিচ্ছে। এই জন্য বলে যশোরের চাষি এরা কিন্তু বসে থাকে না, এরা সোনা ফলাতে পারে জমিতে। এরা জানে কি করে জমিতে সোনা ফলাতে হয় এবং একই জমি থেকে বারবার তাদের ফলনগুলো উৎপাদন করতে হয়। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি দেখে যদি ভালো লাগে শেয়ার করে দেবেন অন্যান্য বন্ধুদের মাঝে, তারা দেখেও এই যাতে চাষ পদ্ধতি সম্পর্কে জানতে পারে এবং তারা চাষ করতে আগ্রহী প্রকাশ করতে পারে। ধন্যবাদ সকলকে।